হ্যালো বন্ধুরা, এখানটা তাল দেখতে পাচ্ছ। এখন তালের সিজন, অনেক কিছুই খাওয়া যায় তাল দিয়ে। তো এটা আমাদের গাছের তাল, বাড়ির গাছের তাল। তোমরা তো জানো আমাদের নারকোল গাছ, তাল গাছ সবকিছুই আছে। তো দেখো এখানটা কিন্তু তালটাকে ধুয়ে নিয়েছি এরম চুবড়ি ফেলে। অনেকে অনেক কিছু দিয়ে দোয়, কিন্তু আমি চুবড়িতে ফেলে ধুয়ে নিয়েছি। তারপর তালের পাল্পটা বের করে নিয়েছি, নিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। এখানটা দেখো এক বাটি ময়দা নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, একটু খাবার সোডা দিয়েছি, একটু মৌরি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক বাটি নারকোল কোড়া। এখানটা পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো উপকরণকে একেবারে ভালো করে মিশিয়ে নেবো। তারপরে একটু নুনও দিয়ে দিলাম। তারপরে যে এখানটা তালের যে পাল্পটা রেখেছিলাম সেটা দিয়ে, এখানটা কোনো জল ব্যবহার করবো না, তালের সম্পূর্ণ পাল্পটা দিয়ে দেখো এখানটা ভালো করে মেখে রেখে দিয়েছি। দেওয়ার পর এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম হয়ে গেছে। এই ফুরুলিগুলো তালের বড়া বলতে পারলে ফুরুলি বলতে পারো, আমরা ফুরুলি বলি, তালের বড়া বলে ভেজে নিলাম। তো এইগুলো একইভাবে সবকটাই এরমভাবে ভেজে তুলে নেবো। কত সুন্দর লাগছে দেখতে দেখো, আর কি সুন্দর ভাজাও হচ্ছে। আর তেলে ছাড়তেই দেখো না কি বড় বড় ফুলে উঠছে। তো কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। তো এইভাবে সবকটা ভেজে তুলে নিলাম। তো এখানটা আমার ভাজা হয়ে গেছে তালের বড়াগুলো, কত সুন্দর লাগছে দেখো। আমি নাড়া দিচ্ছি, হেবি সুন্দর লাগছে, আওয়াজও হচ্ছে খুব সুন্দর। আর তোমাদের কেটে দেখা ভেতর দিয়ে কতটা সিদ্ধ হচ্ছে। আর নারকোল দিয়ে করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। নারকোল তোমরা চাইলে চালের গুঁড়িও দিতে পারো, আমি সুজি দিয়ে করেছি। তো দেখো এখানটা কত সুন্দর রেসিপিটা হয়ে গেছে, দেখতে কত ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখন এই সিজনের জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তালের বড়া কে কে খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। আমি তো খুব ভালোবাসি, আমি খুব পছন্দ করি তালের যে কোনো রেসিপি খেতেই ভালো লাগে। তালের পিঠে, তালের রুটি সমস্ত কিছু ভালো লাগে, তার মধ্যে ফুরুলিটা আমার বেশি ভালো লাগে। এই তালের বড়া, ফুরুলি, তালের বড়া, আমি তো ফুরুলি বলি। বন্ধুরা, আমি যে লাইট দিয়ে ভিডিও করি রেসিপি করার সময়, তো সে লাইটটা কেটে গেছে, যদি সারানো যায় কমেন্টে জানিও। আর বন্ধুরা, এই রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করো, আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।